আজ আনহার ঈদের কত জামার কালেকশান নিয়ে বসে পড়েছি দেখুন বন্ধুরা।
কুমা
ইয়েস, আনহার ফুম্মা দিয়েছে এটা,
হাত পি লো পি
এটা দিয়েছে আনহার ফুম্মা ফুপ্পা, আর এটা আমাদের তরফ থেকে দেওয়া হয়েছে। চুল কাটিং হবে, এই যে চুল কাটিং হবে তো, আর বাবার কোলে বসে চুলটা কাটিং হয়ে যায়। চলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা, এই যে চুল কাটিং করার ভিডিওটা, এটা আনহার আঠাশে রমজানে হয়ে গিয়েছিল। আমি এই দুদিনের ব্লগের মানে এতটাই হয়ে গেছিলো যে এই ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি। তো আজকে আনহার চুল কাটিংয়ের ভিডিও দিয়ে স্টার্ট করছি আজকের ব্লগটা। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে দেখুন আনহা এত পরিমাণে কান্না করছে, ও মনে করছে ওকে ন্যাড়া করে দেওয়া হচ্ছে, কারণ এর আগের বারে ওকে ন্যাড়া করে দেওয়া হয়েছিল সেইটাও ভাবছে, আর সেই ভেবে ভেবে এত কান্না করছে। ওকে বলছি আমরা যে বাবু না, তোমাকে ন্যাড়া করিনি, জাস্ট একটা বেবি কাট চুল হবে তোমার। তাও ও বুঝছে না, শুনছে না, কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে। এখানে সবাই দেখুন, ওর দাদাজি, ওর পাপা, আমরা সবাই, দাদিমা সবাই মিলে ওকে মানে হাসানোর চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি যে তোমাকে ন্যাড়া করিনি বাবু। আয়না ধরে রয়েছে জানেন, ওর দাদিমা আয়না ধরে রয়েছে, আর ওকে বলছে যে দেখো, এই দেখো তোমার চুল আছে, দেখো তোমার চুল আছে। যাই হোক বন্ধুরা, আজকে ওর চুল কাটিংটা হয়ে গেল। অনেক দিন ধরে ওর চুল কাটিংটা নিয়ে সমস্যা হচ্ছিল, ফাইনালি আমার বেবি চুল কাটিং কমপ্লিট। এই দেখুন আমার বেবিকে এত কিউট লাগছে। এখন ওকে গোসল করিয়ে দেওয়া হয়েছে, ফ্রেশ করিয়ে দেওয়া হয়েছে। কেমন লাগছে মুখটা? বিউটিফুল। কি গো মুখটা কেমন লাগছে বলো না, দেখতে সুন্দর লাগছে? দেখে লজ্জা পাচ্ছে নিজেকে। ও বাবা রে, বিউটিফুল হয়ে গেছে একদম আনহা। পেছনটা ঘোরো, পেছনটা ঘোরো মাম্মা, পেছনটা ঘোরো। আনহা, আনহা, আনহার বাবা, কি খাচ্ছ তুমি? সাজাচ্ছ?
ভালো করে এখানে প্যান্ট ঠিক করে দাও হাঁটুর মধ্যে। হ্যাঁ, পাগলা এইটা।
ঠিক আছে, হ্যাঁ এই আল্লাহ দোয়া চাও, আল্লাহ এমনি করতে হয়, তুমি করো না।
আলো করো মামা, মামি আলো এমনি করো না তুমি আগে এটা মনে দাও।
হুম, এটা বন্ধ করো।
এটা বন্ধ করবো?
হুম হুম
এটা বন্ধ করলে তবে তুমি দোয়া চাইবে? আচ্ছা ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ
বাবা এখন খাওনি
দোয়া করো, দোয়া করো, বিসমিল্লাহ।
এখন খাওনি, দোয়া চাও, সবাই দোয়া চেয়ে নাও।
কারে কারে ধরেছে আল্লাহ জানে।
বাবা খাওয়া দাও মামি।
দোয়া।
হ্যাঁ এমনি করে হাফ পি ডো পি
হুম,
করতে হ্যাঁ
শুধু চুল কাটছে, মশাই কামড়াচ্ছে, ভালো করে দোয়া করতে দিচ্ছে না তোমায়?
না
মশাটা বহুত বদমাইশ তো, আমার বাবুকে দোয়া করতে দিচ্ছে না ভালো করে।
ইয়া এই মা মতো
হুম চলো চলো দোয়া চাও।
হাপি দো ও বাবা বলো হাপি লো পি বাবা হাত এমনি করে হাপি লো পি লা লা মা পি Happy
এখন এটা শিখেছে, এটাই বলে যাবো।
বলো হ্যাপি লপি লেলা
ওরকম করে হাতে এরকম হয়, এরকম করতে নেই।
হ্যাঁ, ফের ও সে বাচ্চারা এরম করে হাসবি রব্বি করে করে, ও সেরম করছে,
লা মাপি পপি লা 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 ইলা লা।
নিজে নিজেই শিখে নিয়েছে। বলো
একটু কাটতে।
চুল কাটছে, কোথায় চুল
হ্যাঁ
হ্যাঁ, চুলকে দাও, চুলকে দাও, চুলকে দাও,
কাটছে দেখি, চুলকে দি, ভালো
লা
চুলকে দাও, চুলকে দাও, মাথা পড়াচ্ছে আমাকে।
করে চুলকে দি।
না, আজান দিনি, আজান দিনি এখনো।
এখন আজান দিইনি মাম্মা।
হুম
কটা রোজা করলে?
আনা কটা রোজা হলো?
দড়া হয়নি, দড়া খাবো, দড়া খাবো এখন।
সব রোজা করেছে? কবে করবে? রোজা তো হয়ে গেল। কটা রোজা করলে তুমি বলো না? একটাও রোজা করতে পেরেছো?
দেখো হ্যাপি ডপি লেলা
হ্যাঁ করেছে, পাঁচ দিন তো কিছু খাইনি। এখানে দেখুন বন্ধুরা, আনহার মামাজি এসেছিলো, অর্থাৎ আমার ভাই এসেছিলো, কত খাবার নিয়ে এসছে ওর জন্য দেখুন। মানে আমাদের ড্রেস দিতে এসেছিলো, ঈদের ড্রেস। এখানে ওকে ও এত পেরেশান করছে, কি আছে কি আছে দেখবে বলে। ওর মধ্যে থেকে যে চকলেটগুলো আছে সেগুলো বেছে বেছে ওকে দিয়ে দিচ্ছি। আর এই দেখুন বড় চিপসটাকে ঢুকিয়েছে। আর এখানে দেখুন কত চিপস জড়ো হয়েছে, মানে ওর ফুম্মা তো একক্ষেপ দিয়ে গেছে, আবার ওর মামাজি এসে এত কিছু খাবার দিয়ে গেছে। আজ আনহার ঈদের কত জামার কালেকশান নিয়ে বসে পড়েছি দেখুন বন্ধুরা, জাস্ট দেখুন।
দুদু।
আনহা, তোমার এত জামা হয়েছে ঈদের, তুমি তোমার ফ্রেন্ডদের দেখাও তোমার ঈদের জামাগুলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তোমাকে দেখাতে হবে না, আমি দেখিয়ে দিচ্ছি, ওকে?
আমি দেখাই।
তুমি দেখাবে?
হ্যাঁ
উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাও। মাশাআল্লাহ, আমার আনহার অনেক ঈদের ড্রেস হচ্ছে, সবাই এত ভালোবাসা দিয়েছে আমার আনহাকে, আনহার নানা নানিরা, আনহার দাদিমা দাদাজি, মানে আমাদের তরফ থেকে, ফুম্মার তরফ থেকে। আর বিশেষ করে আনহার জুতোগুলো দেখুন বন্ধুরা, এই দেখুন, এই একটা জুতো, এই একটা জুতো, দেখবো আমার ওই জুতোটা দেখি, ওইটা তো আনহার ফেভারিট জুতো, বুট জুতো। তো এটা এটা দিয়েছে আনহার নানা নানি, এটা দিয়েছে আনহার ফুম্মা ফুপ্পা, আর এটা আমাদের তরফ থেকে দেওয়া হয়েছে। এই একটা ড্রেস, এই একটা,
একটা হবে না, আমার হবে।
হুম, এই একটা দেখুন বন্ধুরা, এই একটা।
সব
এখানে বসো মামা, এখানে বসো, এখানে বসো তুমি, হ্যাঁ তোমাকে ড্রেসগুলো দেখাবো, ওকে?
লাইক কবে খাবার কমে কবে মামিতে খাবার গিফট দিতে হয়।
হুম, আসো এদিকে আসো, এদিকে আসো, এবার এখানে আসো, এখানে বসো।
বাবা বাবা
তারপর নেক্সট হচ্ছে এই ড্রেসটা, এটা আনহার কে দিয়েছে?
হুমা।
ইয়েস, আনহার ফুম্মা দিয়েছে এটা। তারপর হচ্ছে এই কালার, রেড কালার ড্রেসটা আনহা, এটা কে দিয়েছে তোমায়?
হ্যাঁ হুমা।
না, এটা মামা দিয়েছে, বড় মামা, এটা আনহার বড় মামা দিয়েছে।
বড় মামা। এটা আমার হবে না, আমার হবে।
আচ্ছা,
আবার কি দেখাবে?
এবার হচ্ছে এই ড্রেসটা দেখো। আর মামা উঠে দাঁড়া মামা,
হ্যাঁ দাঁড়ান, কি
এই তো এটাও আনহার বড় মামা দিয়েছে। তারপর হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে নানা দিয়েছে আনহার। এর সাথে জিন্স আছে,
তেমন হবে না, এটা তেমন হবে না, না
জিন্স আমার হবে না, আমি এটা দেখাচ্ছি তো, আমার হবে না এটা বন্ধুরা, ও আমি জানি এটা আমার হবে না, তাই তো।
এটা আমার
এইটা দিয়েছে আনহার কে? ফুম্মা। দেখি দাঁড়া মাম্মা, ধরো এটা, ধরো টুপারটা ধরো।
পেন, এটা আমার পেন,
হুম, এই একটা ড্রেস। চলো এখানে ড্রেসের পাহাড় জড়ো হচ্ছে বন্ধুরা। আনহাকে আলহামদুলিল্লাহ সবাই ভালোবাসে। না দাঁড়া, জুতো পরে আগে ড্রেস। চলো এই একটা ড্রেস, এটা আনহার, এটা মামা দিয়েছে তোমায়, মামা নানা দিয়েছে, আনহার নানা।
এটা কার? এটা আমার
এই ড্রেসটা কে দিয়েছে?
আনা, আমার হুম্মা,
আনহার ফুম্মা। ধরো এটা, ধরো এটা, ধরো তুমি, হ্যাঁ ধরো।
হুম্মা দিতে
আর তার সাথে এই প্যানের হট টুপাট।
মামি দেখবে জানে হ্যাঁ
হ্যাঁ এখন বসো, এই ড্রেসগুলো দেখিয়ে দিই। আর ওই ড্রেসটা দাও।
কি ইনি
হ্যাঁ, এই একটা ড্রেস আছে বন্ধুরা, এটা মামা দিয়েছে, আনহার মামা।
এটা কার?
পাহাড় জড়ো হচ্ছে ড্রেসে। আর সবচেয়ে আনহার এটা কে দিয়েছে?
দেখো বন্ধুরা, আমার ভিতরে লাইট লাইট
পাপা।
বাবা
আনহার এটাই হচ্ছে আসল ঈদের ড্রেস, আনহার পাপা দিয়েছে এটা। আনহার পাপা
এটা একটা ঘুমাতে
এটা পাপা দিয়েছে, এটাও আনহার পাপা দিয়েছে,
মামি
এটাও আনহার পাপা দিয়েছে,
মামি দেখো
এটাও আনহার পাপা দিয়েছে।
মামি আমার হেঁটে
হ্যাঁ হুম, মোট কথা আনহা এইটা ঈদের দিন প্রথম পরবে, এই ড্রেসটা ঈদের দিন পরবে।
দেখো হেঁটে
তারপর এবার সবাই যে যা দিয়েছে সেই ড্রেসগুলো পরবে। এ না ধরো, ওই ড্রেসটা নিয়ে আসো মামা।
দাও, এটা আমার,
লাস্ট অ্যান্ড ড্রেস, এই ড্রেসটা দেখতে পাচ্ছেন ডিজাইনটা কত সুন্দর, ঘেরোলা, বারবি ড্রেস, বারবি।
এটা আমার, এটা আমার।
ওকে তোমার ড্রেস। আর হচ্ছে আনহার জুতো,
দু দু বাবা
এই একটা জুতো পরবে, হ্যাঁ পরবে, তুমি পরবে।
I বাবা
এই একটা জুতো।
আগে ভালো না।
আচ্ছা আনা তোমার জুয়েলারিগুলো নিয়ে আসো তো মাম্মা, জুয়েলারিগুলো। ওর ফুম্মা কত জুয়েলারি কিনেছে, আল্লাহ আল্লাহ, দেখুন কত কি কিনে এনেছে। আনহা ওটা কি মামা?
নেট পাই হ্যাঁ চুরি
নেল পলিশ। আর কি আছে? চুড়ি, তারপর টিপ, ক্লিপ আছে।
টি
দেখুন দুরকম ক্লিপ দিয়েছে ওর ফুম্মা, চুড়ি দিয়েছে, কানের গলার হাড়ের সেট দিয়েছে।
নেট টি নেট পাই
এটা কি নেল পলিশ। এখানে মেহেন্দি দিয়েছে, চশমা দিয়েছে, কত কি দিয়েছে আনহাকে।
মামি এটা হ্যাঁ এটা এখন খুলে দাও।
পরবে তো? এখনই পরিয়ে দেবো
হ্যাঁ
দেখি। এই দেখুন আনহা, আনহা লাইফে প্রথম নেল পলিশ পরছে। এরে বাবা রে, ওরে বাবা রে, চলো হয়ে গেছে।
এবার আমি বলি।
না ঈদের দিন পরিয়ে দেবো ভালো করে, এখন না, এখন ঈদ হতে দেরি আছে, সুন্দর করে তখন পরিয়ে দেবো। ওকে, কি বলুন তো বন্ধুরা, এতগুলো যে জামা পেয়েছি এতগুলো যে জামা পেয়েছি বন্ধুরা, এর মধ্যে থেকে আমাদের ঘুরতে যাওয়ার জন্য কিছু জামা এবার প্যাক করে দেবো, মানে আর ঈদের সময় ওকে পরাবোই না, তাই তো?
মামা আগে
তাই জন্য মানে আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম, কারণ কখন কোন ড্রেসটা আসছে কোন ব্লগে দেখাতে পাচ্ছি কি না পাচ্ছি, সেই জন্য আজকের ব্লগটা টোটালি রাখলাম আনহার ঈদের ড্রেসের ওপর। তো আনহার ঈদের ড্রেসগুলো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পড়ো, আমি মেনে পড়ো,
আর কোন ড্রেসটা, হ্যাঁ মেহেন্দি পরাচ্ছি মামা, কোন ড্রেসটা সবচেয়ে ভালো হয়েছে বলবেন। আর আনহা একদম কথা বলতে দিচ্ছে না।
আমি পাবো
আর মানে ঈদটা যেন সবার ভালোভাবে কাটে এই দোয়া করি আজকে। আর আমার আনহারও যেন ভালোভাবে দোয়া মানে ঈদটা কাটে, আমরা যেন সবাই ভালোভাবে ঈদ কাটাতে পারি, সেই দোয়াটাই আপনারা করবেন। আর আমার বাপের বাড়ি থেকে কি এসছে সেগুলো ব্লগে ব্লগে আমি এডিট করে দেবো।
মিনি পড়ো
আর আজকে তো আনহার
এখানে দেখুন বন্ধুরা, আমরা যে একবার গিয়েছিলাম কলকাতায়, তো সেখান থেকে যে ড্রেসগুলো কিনেছিলাম, একটা বাপের বাড়ির পক্ষ থেকে আর একটা আমার হাজব্যান্ডের পক্ষ থেকে। তার মধ্যে এই জামাটা নিয়েছি আমার হাজব্যান্ডের পক্ষ থেকে। এটা একটা বড় গ্রাউন্ড, গ্রাউন্ডের কালারটা আমার খুবই সুন্দর লেগেছিল। এই গ্রাউন্ডটা নিউ মার্কেট থেকে নেওয়া হয়েছে, এর এখনও হাত লাগানো হয়নি। তারপর দেখুন এই ড্রেসটা, এটা ওই সারারা টাইপের যে ড্রেসগুলো হয় না, উপরের ওই ড্রেসটা, তার সাথে এই ঢোলা যে প্যান্টটা, সারারা প্যান্ট, এইটা এই একটা নিয়েছিলাম, এটা বাপের বাড়ির তরফ থেকে আমার এসছে। আর তার সাথে আরও দুটো সেট আছে চুড়িদারের, তখনই দেখিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখুন আনহার পাপাকে এই জিন্সটা দেওয়া হয়েছে, তার সাথে শার্ট দেওয়া হয়েছে। আমার শ্বশুরমশাইয়ের জন্য গেঞ্জি, লুঙ্গি আর পাঞ্জাবি দিয়েছে, মানে আমার বাপের বাড়ির তরফ থেকে এগুলো এসছে। আর এখানে দেখুন শাড়ি আছে, সায়া আছে, ব্লাউজ আছে আমার শাশুড়ি মায়ের জন্য। শাড়িটা খুব ভালো হয়েছে আর ওনার পছন্দও হয়েছে।
আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে আমার বেবি, সবাই লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন কোন ড্রেসটা, সব সব ড্রেসটাই মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, কিন্তু আপনাদের কোন ড্রেসটা সবচেয়ে পছন্দের হয়েছে একটু কমেন্ট করে জানাবে। আর আনহাকে ঈদের পাপার ড্রেস পরানোর পর কোন ড্রেসটা পরাবো সেটা আপনারা যদি কমেন্ট করে জানান আমার ভালো লাগবে, কারণ এতগুলো ড্রেসের মধ্যে কোন ড্রেসটা ওকে ঈদের ড্রেস, যে ওর পাপা যে ড্রেসটা পরবে তারপরে কোন ড্রেসটা পরাবো সেটা যদি একটু আপনারা কালেকশন করে দেন আমার খুবই ভালো লাগবে, আমার খুবই খুবই ভালো লাগবে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে, দেখুন আমার ডনটাকে দেখুন, আর না আল্লাহ হাফেজ করে দাও মাম্মা সবাইকে, এখনই স্টাইল দিতে লেগে গেছে।
আগে মিনি পড়ো।
মেহেন্দি কাল ঈদের চাঁদ রাতের দিন পড়াবো বললাম তো আমি, হ্যাঁ চাঁদ, আরে বাপরে, চাঁদ রাতের দিন মেহেন্দি পড়াবো। সবাইকে আল্লাহ হাফেজ করে দাও।
আল্লাহ হাফেজ, ছিল।
আল্লাহ হাফেজ, see you, tata, bye bye.